দেখুন, এই সরকার যিনি যেটি অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে পরিচিত, অন্তর্বর্তীকালীন সরকারের মূল কাজটাই হচ্ছে একটি গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা। আর রাষ্ট্রের রুটিন মাফিক কিছু কাজ থাকে, এই রুটিন মাফিক কাজ করা আর একটি গ্রহণযোগ্য নির্বাচন ছাড়া এই সরকারের আসলে আর কোনো দায়িত্ব নেই। তারপরও যেহেতু সাত আট মাস পেরিয়ে গেছে, এই সময়ে তারা কিন্তু এক একজন উপদেষ্টা এক একভাবে এক এক ধরনের কথা বলছেন। এতে করে নির্বাচন নিয়ে জনমনে একটা বিভ্রান্তি তৈরি হচ্ছে। এই সরকার বিপুল জনপ্রিয়তা নিয়ে ক্ষমতায় আছে, তাদের এই জনপ্রিয়তা ধরে রাখার স্বার্থেই অতি দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা আয়োজন করা উচিত। এবং উপদেষ্টারা এক এক সময় এক এক ধরনের কথা বললে তাদের নিজেদের যে জনপ্রিয়তা রয়েছে সেই জনপ্রিয়তা শূন্যের কোঠায় নেমে যেতে পারে। সেই কারণে তাদের মূল দায়িত্ব এটি গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচনের জন্য যে সংস্কারগুলো প্রয়োজন, নির্বাচন কেন্দ্রিক সেই সংস্কারগুলো শেষ করেই তারা দ্রুত নির্বাচনের আয়োজন করাটাই হচ্ছে এই দেশের জনগণের কাম্য।
বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে যারা আপনার তারা নির্বাচনের থেকে সংস্কারটাকে অনেক বেশি প্রাধান্য দিচ্ছে, আপনারা কি মনে করছেন আসলে?
যারা নির্বাচনের থেকে সংস্কারের গুরুত্ব দিচ্ছে তাদের অনেকের নিবন্ধন নাই, অনেকের নির্বাচিত হওয়ার কোনো প্রার্থীও তাদের আছে এরকমটা ধরে নেওয়া যায় না। তো তারা চাচ্ছে পিছনের দরজা দিয়ে ক্ষমতার স্বাদ ভোগ করার জন্য। পিছনের দরজা দিয়ে ক্ষমতার স্বাদ যারা ভোগ করতে চায় তারা নির্বাচনকে সংস্কারের বিকল্প হিসেবে দাঁড় করাতে চায়, কিন্তু সংস্কার কখনো নির্বাচনের বিকল্প হতে পারে না। নির্বাচিত সরকার যে সংস্কার করবে সেটাই জনগণের সরকার এবং জনগণের সংস্কার হিসেবে বিবেচিত হবে। আর নির্বাচনের বাইরে যদি কোনো সরকার কোনো সংস্কারের কথা বলে সেটা জনগণের সংস্কার হিসেবে বিবেচিত হবে না।
ধন্যবাদ।